সব কিছু গোছগাছ করে ফ্রেশ হয়ে আসলাম, এখন ঝটপট করে রেডি হব।
আমি যখনই রেডি হই আমার সবচাইতে বেশি সময় লাগে কিসে জানো? আইব্রোস করতে। তোমরা যদি দেখতে পারো দুই আইব্রোস আমার দুই রকম, এটা হচ্ছে একটু রাউন্ড শেপের আর এটা হচ্ছে একটু স্ট্রেট কর্নার করা। তো কোন শেপটা অ্যাকচুয়ালি ঠিক রাখবো বলো তো, রাউন্ড আর এটা? এখন আমি কর্নার করি নাই, কর্নারটা করবো আর কি। আমার আইব্রোস করতে অনেক বেশি সময় নিয়ে নেয়। যাই হোক, ফাইনালি আমি এখন দেখি, I hope আমি
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো Alhamdulillah ভালো। অ্যাকচুয়ালি রেডি হওয়াটা আমার জন্য খুব ঝামেলাপূর্ণ মনে হয়, আমি জানি না কেন।
এটা করব।
যদিও মেকআপ একটু সময় নিয়ে করলে অনেক ভালোই করতে পারি, কিন্তু আইব্রোসটা নিয়ে নিজে বরাবরই স্ট্রাগল করি, কেন জানি দুই রকম হয়ে যায়। আমার মতো কার কার এরকম হয়? যদিও এটার সলিউশন খুবই ইজি, কনসিলার দিয়ে ইজিলি সেট করে ফেলা যায়, কিন্তু এই ঝামেলাগুলি অনেক সময় নিয়ে নেয়। রেডি হইতে ইচ্ছে করে না, রেডি হইলে আবার মনে হয় যেন ফেস ওয়াশ করি না, মনে হয় তখন সব জায়গায় ঘুরে ঘুরে আসি। যাই হোক, ফাইনালি রেডি। খুব বেশি মেকআপ করবো না, because একদম ঘরোয়াভাবে সবাই মিলে আড্ডা দেবে, আর যেহেতু গরমের সময় কমফোর্টেবল কিছু পরবো, তো খুবই হালকা একটা মিনিমাল মেকআপ করব। তো ড্রেস ট্রেস সব রেডি, এখন জাস্ট ড্রেসটা পরবো। এর মধ্যে এক ফাঁকে গিয়ে ওর জন্য একটা গিফট নিয়ে আসি। I hope ও গিফটটা লাইক করছে। তো এসে আবার সব কিছু ক্লিন করতে হয়েছে। সারাদিন যেহেতু বিল্ডার ছিল, আর আমার মিস্টার বিল্ডারকে ড্রপ করতে গেছে, তার প্রায় 1-1.5 ঘন্টা লাগবে। আমার এগুলি সব ক্লিন করে শাওয়ার নিয়ে দেন রেডি হইতে হয়েছে। আর এখন বের হব। আমার মিস্টারও এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। ওর টেনশন নাই, because ওর কাপড় চোপড় আমি রেডি করে রাখি, ও জাস্ট ফ্রেশ হয়ে রেডি হয়ে যায়।
আমি ড্রেসটা পরবো।
আর বলবে দেখো আমি 2 মিনিটে রেডি হয়ে বাইরে দাঁড়ায় আছি, তোমার হচ্ছে না। আমার যে কত কিছু গুছায় বের হইতে হয় সেটা সে বোঝে না। আমি কখনোই রেডি হয়ে জাস্ট সব কিছু এলোমেলো রেখে বের হয়ে যেতে পারি না, আমাকে সব কিছু গুছায়া বের হইতে হয়। Because বাসায় এসে যখন আমি দেখি সব কিছু এলোমেলো, ওইটা আমাকে খুব প্যারা দেয়। তাই আমি চেষ্টা করি সব কিছু গুছায় বের হইতে। এই জন্য আমি মোস্ট অফ the time সব জায়গায় লাস্ট পারসন হই, লেট হই। বাট এখন কিন্তু একটু একটু পাংচুয়াল হওয়ার ট্রাই করছি, অন টাইমে অ্যাটলিস্ট কিছু মানুষের আগে হলেও পৌঁছানোর ট্রাই করি। যাই হোক, জোকসে পার্ট, এখন আমরা জার্নি স্টার্ট করব। আমার মিস্টার এসে বসে গেছে। চমৎকার একটা সন্ধ্যা, বিসমিল্লা বলে আমরা যাত্রা শুরু করে দিলাম। আর আজকে যাচ্ছি হচ্ছে Salman এর বাসায় ওর বার্থডেতে। তো সবাই মিলে আড্ডা দিব। এমনি এক্সাইটেড ছিলাম, তার উপর এসে এত চমৎকার পরিবেশ দেখে না মনটা এমনি ভালো হয়ে গেছে। আর ওই যে দূর থেকে আমি সবাইকে দেখতে পাচ্ছি। আর এই তো চলে আসলাম, এসে দেখেই মনটা ভালো হয়ে গেল। পরিবেশটা খুবই সুন্দর।
এসেই হইচই গল্পে আড্ডা মেতে উঠছি।
এই তো চলে আসছি Salman এর বাসায়, আর এনভায়রনমেন্টটা এত সুন্দর, বাইরে মনে হচ্ছে কোনো হলিডে প্লেসে চলে আসছি।
এরপর চলে আসি খাওয়া দাওয়া করতে। ও চমৎকার আয়োজন করছে, খাবার দাবার বাইরে থেকে অর্ডার করছে।
বাবা বাবা
এখানে ছিল kacchi, roast, kebab, then dessert, salad.
Sorry,
খুব অর্গানাইজ ছিল। আর ওর বাসাটা কিন্তু সুন্দর, মানুষজন অনেক বেশি ছিল। মানুষজন বেশি থাকলে যা হয় একটু ম্যাচ থাকে, জন্য আমি সুন্দর করে দেখাইলাম না। খুবই অর্গানাইজ, সুন্দর, নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ, খুব সুন্দর করে গুছায় নিছে ওর বাসাটা।
খুলে ফেলো আরেকটা, সেম জিনিসই দুইটাই না? হ্যাঁ হ্যাঁ। কি দিব ভাই আপনাকে?
ভালো কোয়ালিটির একটা মাংস।
এটা ফ্রেশটা খুঁজতেছে।
ওই যে ফেসটা খুলতেছে, এখানে দাঁড়ায়। মাংস মাংস চলবে, পাইছি, thank you.
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এরপর ডেজার্ট ছিল, ডেজার্টটাও খুবই মজা ছিল।
হ্যাঁ না, তুমি শুরু করো।
ভিডিও আসলে করা হয় না, যখন সবাই মিলে প্রপার আড্ডা দেওয়া হয় ভিডিওটা কম হয়। এরপর চলে আসলাম সবাই মিলে একটু ছবি তুলতে। এরপর ছেলেরাও ছবি তুলছে। তো আমি কেন জানি ছবিটা আসলে কম নিছি, দুই একটা ক্লিপস নিছি, because আড্ডাটা এনজয় করছিলাম, পরিবেশটা এনজয় করছিলাম। এই যে বার্থডে বয়কে নিয়ে সব ছেলেরা ছবি তুলছে। এরপর চা বসায় দিল Salman. খাওয়ার পরে তো একটা চা মাস্ট, চাটা দেখে মনটাই খুশি হয়ে গেল।
চায়ের সাথে সাথে শুরু হয়ে গেল আমাদের মিউজিক্যাল আড্ডা। ফারহান ভাই এবং জিন্তি পুরো পরিবেশটাই চেঞ্জ করে দিছে। এমনিও এনভায়রনমেন্টটা খুবই কমফোর্টেবল ছিল, আড্ডা ছেড়ে আসার মতো না। সবাই এত বেশি কমফোর্টেবল ছিল, এত বেশি ফ্রেন্ডলি হয় না, হোমলি একটা এনভায়রনমেন্ট।
মাশাআল্লাহ, কি চমৎকার কেমিস্ট্রি। গানের আড্ডা খুবই ভালো জমছে। এরপর মনে হলো বার্থডে বয়ের কেক কাটা দরকার। সবাই মিলে চলে আসলাম বার্থডে বয়ের কেক কাটতে।
আড্ডা দিতে দিতে কখন যে এত রাত হয়ে গেছে টেরই পাইনি। এখন বিদায় নেওয়ার পালা। সো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া করবেন, বার্থডে বয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।